আমাদের যে সিএনজি অটোরিকশাগুলা, এই যে সিএনজি অটোরিকশাগুলার আপনি যে হকারের পুনর্বাসন দিয়েছেন, কিন্তু এই যে সিএনজি অটোরিকশা এতগুলা গাড়ি প্রায় রেজিস্ট্রেশন প্রাপ্ত তেইশ হাজার আটশো কতটা গাড়ি আছে সিলেট রেজিস্ট্রেশন প্রাপ্ত গাড়ি ছিল হ্যাঁ, সিলেট শহরে রেজিস্ট্রেশন প্রাপ্ত গাড়ি আছে সিলেটি নাম্বারে তেইশ হাজার আটশো কতটা গাড়ি আছে।
সিলেট শহরে।
কিন্তু দুঃখের বিষয় হইল গিয়া এই যে আমরা নিরীহ শ্রমিকগুলা, নিরীহ মালিক শ্রমিক এত অবহেলিত, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সর্বপ্রথম আমি সিলেটের গণমাধ্যম যে মিডিয়াগুলো আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তাদের কথা সবসময় সত্যের পক্ষে থাকে। আমি যে কথাটা বলতে চাই, মাননীয় ডিসি মহোদয়কে সর্বপ্রথম ধন্যবাদ জানাই, কিন্তু এই যে হকার ভাইদেরকে যেরকম পুনর্বাসন দেওয়া হয়েছে আমি এর জন্য মাননীয় ডিসি মহোদয়কে ধন্যবাদ জানাই। এবং কি সিলেটের যে রাস্তাঘাট সুন্দর করার জন্য সর্বাত্মক সহযোগিতা মাননীয় ডিসি মহোদয় এবং কি যে সিটি কর্পোরেশনের যে দায়িত্বে আছেন আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। কিন্তু এর পাশাপাশি আমাদের যে সিএনজি অটোরিকশাগুলা, এই যে সিএনজি অটোরিকশাগুলার আপনি যে হকারের পুনর্বাসন দিয়েছেন, কিন্তু এই যে সিএনজি অটোরিকশা এতগুলা গাড়ি প্রায় রেজিস্ট্রেশন প্রাপ্ত তেইশ হাজার আটশো কতটা গাড়ি আছে সিলেট রেজিস্ট্রেশন প্রাপ্ত গাড়ি ছিল হ্যাঁ, সিলেট শহরে রেজিস্ট্রেশন প্রাপ্ত গাড়ি আছে সিলেটি নাম্বারে তেইশ হাজার আটশো কতটা গাড়ি আছে।
সিলেট শহরে।
কিন্তু দুঃখের বিষয় হইল গিয়া এই যে আমরা নিরীহ শ্রমিকগুলা, নিরীহ মালিক শ্রমিক এত অবহেলিত, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকে মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমি উদাত্ত আহ্বান জানাইলাম যে আজকে হকারের যে রকম পুনর্বাসন দেওয়া হয়েছে আমাদের সিএনজি অটোরিকশার জন্য সেরকম পুনর্বাসন দেওয়া হয়। এর পাশাপাশি আমরা শুধুমাত্র বাংলাদেশ সরকারের সিলেটের যে রাজস্ব খাত, সিলেটের রাজস্ব খাতে সবচেয়ে বড় ভূমিকা আমরা রেখেছি। কিভাবে? আমাদের প্রতি বছর পনেরো হাজার টাকা, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা আয়কর দেওয়া লাগে, এবং কি ট্যাক্স, ফিটনেস এবং কি রোড পারমিট সহ আমাদের প্রায় পনেরো হাজার টাকা প্লাস চলে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো গিয়া আমরা সবচাইতে অবহেলিত। আপনি যদি বিশ হাজার গাড়ির আপনি ট্যাক্স এবং কি ফিটনেসের আপ টু ডেট ওকে করেন, তাহলে প্রতিটা বছরে বিশ হাজার গাড়ি প্লাস আছে তিনশো তিন প্রায় তিন কোটি টাকা প্রতি বছর এই সিলেট সিএনজি অটোরিকশা থেকে বিশ হাজার গাড়ি পাচ্ছে। শুধুমাত্র সিএনজি অটোরিকশা থেকে প্রায় তিন কোটি টাকা প্রতি বছর বাংলাদেশ সরকারে রাজস্ব খাতে আমরা দিতেছি। কিন্তু দুঃখের বিষয় হলো গিয়া আমরা এত অবহেলিত, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন সরকারি আমরা সরকারের ট্যাক্স দিতেছি, কিন্তু আমরা যেহেতু এত অবহেলিত, আমাদেরকে যেন এটা পুনর্বাসন দেওয়া হয়, যেরকম এই হকারকে পুনর্বাসন দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা নিরীহ শ্রমিক, আমাদেরকেও যেন এইরকম দেওয়া হয়। আমি এই বলে এই আমাদের সিলেটের গণমাধ্যম যেগুলো আছেন,
ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এখানে কি বৈধ কোনো সিএনজি স্ট্যান্ড আছে কিনা বন্দরের ভিতরে?
না, মহানগরের ভিতরে আমি একজন চালক, ঠিক আছে, আমি একজন চালক, আমি একজন অটোরিক্সা চালক। আমি জানি না যে সিলেট মহানগরের ভিতরে যদি বৈধ বা অবৈধ তাকিয়া থাকে, কিন্তু আমরা তো সরকারি ট্যাক্স দিতেছি, আমি তো এই দেশের নাগরিক। তা আমি যদি এই দেশের নাগরিক হয়ে থাকি, আমি সরকারের ট্যাক্স দিতেছি, তাহলে কেন ভাই আমাকে হয়রানি করা হবে?
সরকারে কি বলে দিছে বা কাগজে লিখে দিছে যে সরকারের ট্যাক্স দিলেই বলে যেখানে চায় সেখানে বসতে হবে?
না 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 না, আমি আমি আপনাকে একটা জিনিস বলি, এইরকম বলে নাই, কিন্তু আমাদেরকে তো এটা নির্ধারিত জায়গা দেখায় দেন যে এই জায়গায় আমরা স্টপেজ করব, এই জায়গায় আমরা স্টপেজ করব না। যে জায়গায় লেখা থাকবে যে আমি এই জায়গায় স্টপেজ করব, এই জায়গায় আমি স্টপেজ করব। যদি লেখা থাকে ওই জায়গায় স্টপেজ করবো না, তাহলে ওই জায়গায় নিয়ে নামাইবো না আমি যাত্রী।